ইনশাল্লাহ বন্ধুরা আর একটা মাছ দেখা দিছে, এই যে চলে আসছি মাছ মারতে। এই দেখেন আর একটা মাছ বেঁধে গেছে ইনশাল্লাহ।
ওই আপনার ফুট দিচ্ছে না, ওই যে বুলু আছে তেলা মাছ, এই যে বড় মাছ আছে, এই যে বড় মাছ আছে, বুঝছেন?
এই দেখেন মাছ, কত বিভিন্ন প্রকারের মাছ ইনশাল্লাহ। চলে আসবেন জয়পাশা গ্রাম, পরমসদ্দি ইউনিয়ন, বোয়ালমারী উপজেলা, ফরিদপুর জেলা,
এই যে ফুট দিল না, দেন এইটা, এটা বড় মাছ আছে
এটা কাছে নিয়ে এসো।
জয়পাশা সংলগ্ন এবং মাঠের ভিতর পুকুরে বড় পদের মাছ ইনশাল্লাহ।
না, আজকে ধরে ধরে
এই দেখেন মাছ, দেখি কাকা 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 মাছ দেখি। এই দেখেন মাছ, দেখেন কত সুন্দর মাছ। এই দেখেন, এই দেখেন মাছ কারক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিভিন্ন প্রকারের মাছ আমরা বাদাইতেছি ইনশাল্লাহ।
ওই কাটা ডোস নেওয়ারে।
এই দেখেন মাছ কারে
বুলবুল মাছ
আলহামদুলিল্লাহ। এই যে মাছ, এই যে মাছ, ওই যে আমরা জিয়েই থাওয়া লাগছি।
রুই মাছের বাচ্চা ছাড়েন নাই?
হ্যাঁ
রুই মাছের বাচ্চা
অনেক পদের মাছ আছে দেখেন, এই পুকুরে অনেক পদের মাছ আছে ইনশাল্লাহ।
ছাড়ছি আছে।
বিভিন্ন প্রকারের খাবার নিয়ে আসছে, দেখেন খাবার দেওয়া লাগে, কত প্রকারের খাবার।
এর আগে হলে আমি পাটে জাগ দিতাম, বুঝছেন ভাই? আপনার পাট পুট জাগ দিব না, মাছের কি করবো?
এই খাবার দেওয়া লাগে, এমনি এমনি বাদে না, পরিশ্রম করতে হয়, মেহনত কষ্ট করতে হয়, তাহলে মাছ ধরবে। মাছের খাবার দেওয়া লাগে, খাবার না দিলে কি মাছ ধরবে? কখনো না। অনেক পদের খাবার লাগে, যে খাবারের দাম অনেক বেশি। বিভিন্ন প্রকারের খাবার লাগে, যেরম নাইলসের টোপ, পরোটা, পামরুটি, তারপরে আরও অনেক পদের
আপনার পানি অনেক পানি আছে।
খাবার দেওয়া লাগে, অনেক পদের খাবার লাগে, অনেক পদের মাছ আছে।
পানি হলে শুকতে বেশি লাগে।
আল্লাহ দিলি পাড়া চলে আসবেন, টিকিট যদি আসেন যোগাযোগ করবেন, এই প্রোফাইলে Noor Islam ভাই প্রোফাইলে যোগাযোগ করবেন, অনেক প্রকারের মাছ পাবেন ইনশাল্লাহ।
না, শুকো না, মানে ওই যে টম দিছি না, টম দিছি যে এই যে বাদ দেয়, তাও পানি বাদে না, টম ভাসে না, দেন না, ইয়ে আছে আপনার পানি অনেক পানি,
৫,০০০ টাকা টিকিট, চলে আসবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন, অনেক পদের মাছ পাবেন। এই যে ফেলাইছে পুকুরের ভিতর বসি, ওই যে দেখা যাক বিসমিল্লাহ এবার কি মাছ বাঁধে।
ঠিক আছে? এটা টম বাসলে ওই তো আয়তো বাড়াই
দুইটা বাঁধছে তেলাপিয়া, বড় সাইজের দুইটা তেলাপিয়া বাঁধছে। এই মাত্র বসি ফেলাইছি, আধা ঘন্টা ২০ মিনিটও হয় নাই ইনশাল্লাহ মাছ দুইটা বেঁধে গেছে আল্লাহ রহমতে।
টনি বাদে না, দেখছেন তো পানি
আরও জাল ফেলাইতেছি ইনশাল্লাহ, আরও বাঁধবে, বসি ফেলাইছি। আপনারা সাথে থাকেন, অনেক প্রকারের মাছ দেখতে পারবেন। এই দেখেন কত বড় পুকুর, বড় পুকুর, অনেক বড় পুকুর। দেখা যাক বিসমিল্লাহ কি বাচ্চা। এই তো বেঁধে গেছে তেলাপিয়া, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ, তেলাপিয়া বেঁধে গেছে। এই তো, এই যে তেলাপিয়া দেখছেন, এই দেখেন কত সুন্দর মাছ, তেলাপিয়া মাছ ইনশাল্লাহ বেঁধে গেছে আলহামদুলিল্লাহ, বড় তেলাপিয়া।
এলাকার মাছই বেশি। ভাই আপনি এই দিয়ে হেন আনেন,
এই যে তেলাপিয়া, এই দেখেন, দেখেন,
এই খুলে এই হেন থন, এই হেন
কাছে কাছে থেকে।
এই দেখেন, এই দেখেন তেলাপিয়া,
এই পানি জন্য হ্যাঁ থনে তলে ডাবাই দেন।
এই
আর এইটা এখানে রাখেন, মাছ যাবি না, মাছ এখানে একটা গাড়ি থনে একটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আনতেছি পুরা।
বেঁধে গেছে ইনশাল্লাহ, তেলাপিয়া মাছ বেঁধে গেছে।
তাহলে এবারে আপনার অত কষ্ট করা লাগবে না।
এই দেখেন তেলাপিয়া আল্লাহর রহমতে বেঁধে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আবার ফেলাবো বসি, তিনটে বাচ্চা আপনাদের দেওয়া, বড় বড় তেলাপিয়া তিনটে বাইদে গেছে আল্লাহ রহমতে, আসার সাথে আল্লাহ দিছে, আল্লাহর নেয়ামত, আলহামদুলিল্লাহ। এই যে আদার গাঁথা হচ্ছে বড়শিতে, আল্লাহ দিলে আবার বাঁধবে। এই তো ওই যে বড়শি গাঁথতেছে দেখেন মাছ মারার জন্য। মাছ মারা আসলে একটা নেশা, ধরেন বাদুক বা না বাদুক, এটা ভালো লাগে। যখন বাদে খুব আনন্দ লাগে, পরিশ্রম দূর হয়ে যায়। কারণ মাছ মারা পরিশ্রম আছে, মেহনত আছে, অনেক টেকনিক আছে, সবাই পারে না। তো ইনশাল্লাহ আমরা আমার বড় ভাই ফেলানোর সাথেই ইনশাল্লাহ বেঁধে গেছে তিনটে তেলাপিয়া মাছ। আশায় আছে এটা নওলা মাছের, আল্লাহ যদি দিয়ে দেয় বড় সাইজের নওলা বল শৈল। এই যে আবার ফেলাবো ইনশাল্লাহ। এই যে এখন বসে ফেলাইতেছি, ওই যে ফেলাইছি, ওই যে ফেলাইলাম।
অত সামান্য
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বড় একটা নওলা কাতল বাধাই দিন, বড় একটা আমড়ি কামড়ি বাধাই দিন, বল মাছ বাধাই দিন। ওই যে আমাদের ভাই বেড়াতে আসতেছে মাছ মারা দেখতে, ওই দেখেন ইনশাল্লাহ বড় মাছ আমার জন্য বাদে আল্লাহ রহমত ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে ভাই দিয়ে গেছে দেখেন, ওই যে এই যে এই দেখেন তেলাপিয়া আবার বাইদে গেছে তেলাপিয়া, দেখেন দেখেন টানে টানে তেলাপিয়া, আলহামদুলিল্লাহ আবার বাচ্চে। আমাদের এলাকায় একে তেলাপিয়া বলে না, অন্য অন্য এলাকায় কি বলে আমি জানি না, আপনারা কমেন্টসে জানাবেন এটাকে কি মাছ বলে আপনাদের এলাকায়। আমাদের এলাকায় তেলাপিয়া বলে। দেখেন দেখেন কত সুন্দর তেলাপিয়া বন্ধুরা, দেখতে চলে আসেন তেলাপিয়া কাকে বলে, এক নম্বর দেশীয় মাছ।
দেশে।
দেখবেন খুব স্বাদের মাছ বন্ধুরা। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।